বাংলাদেশের যে বিপর্যয় চলছে এখন, যেটি বলবো প্রাকৃতিক বিপর্যয়, এবং যেটি বলা হচ্ছে সেটি আমি ইন্টারন্যাশনাল মিডিয়া রিপোর্টে দেখেছি, সিএনএন, নিউ ইয়র্ক টাইমস, এবং তারা তাদের স্থানীয় জনগণের বক্তব্যকে উদ্ধৃত করে তারা বলেছে যে এই যে পাহাড়ি যে উজান থেকে নেমে আসা ঢলে বাংলাদেশের যে নোয়াখালী, কুমিল্লা, ফেনী এই সমস্ত অঞ্চলে যে বিপর্যয় ঘটেছে, যে বন্যার সৃষ্টি হয়েছে, লক্ষ মানুষ তাতে আক্রান্ত হয়েছে, অনেক তাদের ভিটে মাটি, গবাদি পশু সব বানের টানে ভেসে যাচ্ছে। এই যে বিপর্যয় মানুষের মধ্যে নেমে এসছে, যদিও ভারতের তরফে বলা হচ্ছে এটি অটোমেটিক, এটি স্বয়ংক্রিয়ভাবে হয়েছে, কিন্তু আমরা রিপোর্টে দেখেছি যে তারা বলেছে যে ভারত তাদের বাঁধটি খুলে দেওয়ার ফলে এই বন্যা সৃষ্টি হয়েছে। তো যাই হোক, সেই বিষয়ে আজকে আমার জাতিসংঘে জানবার ছিল যে জাতিসংঘ এই বিষয়টি অবগত কিনা। তবে মনে হলো জাতিসংঘ বিষয়টি আমি বলার আগ পর্যন্ত অবগত নয়, যেটি মুখপাত্র বললেন যে তিনি ঢাকার অফিসকে থেকে জানবেন এবং তারা এঙ্গেজ হবেন এই বিষয়টাতে। এবং আমি ঠিক স্পেসিফিক্যালি বলেছি যে যে বন্যার কারণ যেটি এবং যেটি ভারতীয় তরফে যেটি বলা হচ্ছে যে অটোমেটিক এবং বাংলাদেশের তরফে যেটি বলা হয়েছে সেটি ভারতেই হোক, ভারতের মাটিতেই হোক, ভারতেও অনেক মানুষ, ত্রিপুরায় সেখানে মানুষ নিহত হয়েছেন, অনেক মানুষ আক্রান্ত হয়েছেন, বাংলাদেশেও হচ্ছেন, তো সকলের জন্য বিপর্যয়। সুতরাং সেখানে একটা সেন্সিবল বিহেভ করা উচিত। হঠাৎ করে যদি প্রস্তুতি না থাকে, ওয়ার্নিং থাকে, সকল মানুষ সেটার সেই বিপর্যয়ের মুখোমুখি হতে পারে। সেটি আমরা কোনো দেশে কোথাও আমরা সেটি চাইতে পারি। তারপরের যে ব্যাপারটি হচ্ছে, যেটি অভাবনীয়, যেটি আমাদেরকে আন্দোলিত করেছে, আমরা মানে যেটা মানে বাইরের থেকে যেটি বোঝা যাচ্ছে যে মানুষের মধ্যে যে একটি ইস্পাত কঠিন ঐক্য গড়ে উঠেছে, যে এই যে মানুষের পাশে দাঁড়ানোর যে একটা ব্যাকুলতা, একটা উৎসাহ, একটা উদ্দীপনা, ছাত্ররা গৃহবধূ থেকে শুরু করে ছাত্র, যুবা, শিশু সকলেই কিন্তু মানুষের পাশে এসে দাঁড়ানোর যে একটা চেষ্টা, সেটি একটি ঐকান্তিক চেষ্টা এবং সকলেই মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদের যতটুকু আছে ততটুকু নিয়ে তারা দাঁড়াচ্ছেন। এই যে বাংলাদেশের একটি নতুন বাংলাদেশ, একটি ভিন্ন বাংলাদেশকে আমরা দেখতে পাচ্ছি। এই বাংলাদেশকেই আমরা প্রত্যাশা করেছি যে মানুষের মানুষের সুখে, মানুষের আনন্দে যেমন আন্দোলিত হবে, তেমনি মানুষের বেদনায় ব্যথিত হবে। এটি বাংলাদেশ, এটি সারা দুনিয়া দেখছে, বিশ্ব দেখছে। সুতরাং এবং বাংলাদেশ একটি এই অন্তর্বর্তীকালীন সরকার একটি যোগ্য নেতৃত্বের মধ্যে দিয়ে অতিবাহিত হচ্ছে। প্রফেসর ইউনূস, যিনি নোবেল বিজয়ী, সারা দুনিয়াতে তার খ্যাতি, যেখানেই আলোচনা হয়, oh my God, oh you good Professor Mohammad Yunus, মানে এইভাবে আগে যেমন বলতো oh my God, what a dictator, what what an authoritarian prime minister you got, now মানুষ বলছে oh Nobel laureate Professor Mohammad Yunus is your chief of the government. So এই যে একটা প্রাইডের জায়গা, এই জায়গাটুকু আমরা আজকে পেয়েছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে প্রফেসর মোহাম্মদ ইউনূস তিনি সম্মত হওয়ার ফলে। আমি তার উপদেষ্টা পরিষদকেও সেভাবে বলবো, তারা নিশ্চয়ই তার ভ্যানিটি সম্পর্কে, তার কাজ সম্পর্কে ওয়াকিবহাল। অনেকে আছেন খুবই ভালো, তার ঘনিষ্ঠ, খুবই দীর্ঘদিন যাবত তাকে চিনেন। হয়তো কেউ কেউ নতুন আছেন, তারা হয়তো একটা গতানুগতিক রুটিন ওয়ার্কের মধ্যে থাকতে চাইবেন, তাকে হয়তো বলতে চাইবেন, কিন্তু না, সেটি না। আমার সেটি একটি নিবেদন থাকে সকলের মধ্যে, সেটি হবে যে যে বিষয়গুলো, যে সিদ্ধান্তগুলো, সেটি হতে হবে ডাইরেক্ট, একদম সরাসরি। সেখানে কোনো আমলাতান্ত্রিক বিষয়, বিউরোক্রেটিক এবং এই দেখি দেখছি এরকম না, সিদ্ধান্তগুলো খুব তড়িৎ বাস্তবায়ন হতে হবে, যেটি প্রফেসর মোহাম্মদ ইউনূস তার বিভিন্ন আন্তর্জাতিক ক্ষেত্রে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমরা দেখেছি তিনি খুব তড়িৎ এবং তিনি ডিসিশনে খুব ফার্ম, কিন্তু তার অ্যাসোসিয়েট যারা তাদেরকেও সেরকম হতে হবে এবং হওয়া উচিত, হওয়া বাঞ্ছনীয়, না হলে পরে টিম ওয়ার্কটি হবে না। সেটি এটা প্রাইভেট লেভেলে অনেককে মানে বলার সুযোগ হয়ে থাকে, তো সেটি আমরা সকলকেই আমরা সেদিকে তাদের কাজের ক্ষেত্রে, কারণ পুরো জাতি যেমন চেয়ে আছে উপদেষ্টা পরিষদের দিকে, পুরো বিশ্ব চেয়ে আছে তাদের ফলাফলের দিকে, সুতরাং সেই ফলাফলের দিকে তারা নজর দিবেন এবং তারা নিশ্চয়ই এই যে এটি এটি কিন্তু সকলেই এই বিষয়টি বোধগম্য করছেন যে এটি একটি বিপর্যয় চলে এসেছে একটি সরকার আসার সাথে সাথেই এবং একটি স্বৈরাচারের পতনের সাথে সাথে নানা তাদের বিদেশি দেশি নানা ষড়যন্ত্র তারা আঁকছে, তারা নানা ধরনের চেষ্টা করছে, তাদের কাছে টাকা পয়সা আছে, বিত্ত বৈভবের মালিক, দুর্নীতির মাধ্যমে তারা সেটি করেছে, সেটি তারা চাইবে এখানে একটি অস্থিতিশীল অবস্থা তৈরি করতে। এটি খুব খুব স্বাভাবিক, এটা খুব আমরা আশা করতে পারি না, কেউ আশা করতে পারে না যে আপনাদেরকে খুব কুসুমাস্তীর্ণ পথ হবে, খুব মসৃণ পথ হবে, এটা আশা করার কোনো কারণ নাই। সুতরাং এটা তারা করবে, কিন্তু তাদের কোনো ষড়যন্ত্রই কাজে আসবে না। আমরাও এটি সজাগ দৃষ্টি রাখছি, আন্তর্জাতিক বিশ্ব সজাগ দৃষ্টি রাখছি as best as we can. আরেকটা শ্রেণী গড়ে উঠে যে খুব তড়িৎ আমাদেরকে সবকিছু পেয়ে নিতে হবে, বুঝে নিতে হবে, এই পদে আমাকে যেতে হবে, এই জায়গাটিকে আমাকে নিতে হবে। হ্যাঁ, এটা ঠিক, মানুষ অনেক বঞ্চনার শিকার হয়েছেন, অনেক নিগৃহণের শিকার হয়েছেন। আমি একটা ছোট্ট ফেসবুক পোস্ট করেছিলাম, আমি বাংলাদেশের অনেক আউটলোড, আমি কৃতজ্ঞ তারা সেটিকে প্রচার করেছেন, তারা নিউজ আকারে। তো সেটি আমি বলবার চেষ্টা করেছি যে বাংলাদেশ এখন মাত্র সবে মাত্র একটি নতুন উদ্যমের দিকে চালিত হচ্ছে, সুতরাং সেখানে এখনই যে সব শেষ হয়ে যাচ্ছে, এখনই সব নিয়ে নিতে হবে, এই মানসিকতা পরিত্যাগ করতে হবে। আবার এটিও খেয়াল রাখতে হবে যে এই সুযোগে যারা বাংলাদেশের মানুষের অধিকার হরণ করেছে, যারা মানুষকে যন্ত্রণা দিয়েছে, কষ্ট দিয়েছে, গুম করেছে, খুন করেছে, এই সমস্ত সুবিধাভোগী শ্রেণী যাতে খোলস পাল্টিয়ে, বোল পাল্টিয়ে, জার্সি বদল করে যাতে মিশে যেতে না পারে, সেটিও, কারণ বাংলাদেশের মানুষ এখনো রক্তের দাগ শুকায়নি, এখনো মানুষের যার যে গেছে সে জানে তার কি গিয়েছে। প্রত্যেক যারা নিহত হয়েছে প্রতি বাড়িতে এখনো আর্তনাদ, তারা ডুকরে ডুকরে কাঁদছে। সুতরাং এই রক্তের সাথে প্রতারণা করা যাবে না, এটির বিচার, সুনিশ্চিত বিচার নিশ্চিত করতেই হবে। শেখ হাসিনার থেকে শুরু করে প্রত্যেকে কোনোভাবে কোনো আপোষ রফা করে তাদেরকে রেহাই করা যাবে না। তাহলে পরে এই রক্ত যে শহীদ তাদের আত্মার প্রতি আমি মনে করি প্রতারণার সামিল হবে। নিশ্চয়ই সেদিকেও খেয়াল রাখতে হবে। যাই হোক, এই পর্যন্ত আজকে জাতিসংঘের ব্রিফিং এ এই বিষয়টি তুলবার চেষ্টা করেছি যে তারা বিষয়টি জানেন কিনা বাংলাদেশের বন্যা পরিস্থিতি। নিশ্চয়ই তারা, আমি এবং তাদের এই এজেন্সিগুলো এখন ইনভলভ হবেন, বাংলাদেশের সাহায্য দরকার। আমরা দেখেছি ইউএসএআইডি অলরেডি ইনভলভ হয়েছে, ইউএসএআইডির ডাইরেক্টর সামান্তা পাওয়ার উনি কথা বলেছেন প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে, এবং সকলে আন্তর্জাতিক সম্প্রদায়ের সকলে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ সফরে যাচ্ছে সিনেটর ডিক ডারবিনের নেতৃত্বে, অনেক পাওয়ারফুল সিনেটর তিনি।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে সাবেক বিচারপতি মানিক যেভাবে আটক হলেন তাকে নিয়ে এত বিতর্ক কেন? বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের একজন বহুল আলোচিত বিতর্কিত সাবেক বিচারপতি এইচ এম শামসুদ্দিন চৌধুরী মানিক ভারতে পালিয়ে যাবার সময় শুক্রবার রাতে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির হাতে আটক হয়েছেন। সিলেটের কানাইঘাট উপজেলার দনা সীমান্ত এলাকা থেকে তাকে আটক করার বিষয়টি বিবিসি বাংলাকে নিশ্চিত করেছে বিজিবি। আটক করার পর তাকে বিজিবি ক্যাম্পে হেফাজতে রেখে কিছুক্ষণ জিজ্ঞাসাবাদও করা হয়। পরবর্তীতে তাকে রাত বারোটা নাগাদ ক্যাম্প থেকে থানার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। সাবেক বিচারপতি মানিককে জিজ্ঞাসাবাদের সময় ঘটনাস্থলের কাছাকাছি উপস্থিত ছিলেন স্থানীয় ইউনিয়ন পরিষদ সদস্য নাজিম উদ্দিন। নাজিম উদ্দিন বিবিসিকে বলেন, গতরাত শুক্রবার এক ব্যক্তি তাকে টেলিফোন করে জানান যে অপরিচিত একজন লোক বাংলাদেশ থেকে ভারতে চলে যাচ্ছে। তখন বিষয়টি স্থানীয় বিজিবি ক্যাম্পে জানানোর পরামর্শ দেন তিনি। বিজিবির জিজ্ঞাসাবাদ কী ছিল? নাজিম উদ্দিন এবং স্থানীয় সাংবাদিকদের বর্ণনা অনুযায়ী বিচারপতি মানিক যে স্থানে আটক হয়েছিলেন ওই জায়গাটা পাহাড়ি জঙ্গল আছে, ভারতীয় সীমান্তে খাসিয়াদের গ্রাম। স্থানীয় সাংবাদিকরা বলছেন, বাংলাদেশ ও ভারত সীমান্তে আধা কিলোমিটার মতো এলাকায় জঙ্গল রয়েছে। খাসিয়াদের গ্রাম পার হলেই বড় সড়ক বড় সড়কের দেখা মিলে। বৃহস্পতিবার বিকালে স্থানীয় কয়েকজন ব্যক্তি মিস্টার মানিককে দেখেন। তখন তিনি কলাপাতার উপর শুয়েছিলেন, কিন্তু স্থানীয়রা মিস্টার মানিকের পরিচয় সম্পর্কে জানতেন না। তারা বুঝতে পারেন এই ব্যক্তি স্থানীয় বাসিন্দা নয় এবং তিনি অবৈধভাবে ভারতে যাবার জন্য অপেক্ষা করছেন। একজন ব্যক্তির পালানোর খবরে বিজিবি সদস্যরা ঘটনাস্থলে যান। সেখানে গিয়ে দেখেন তিনি কলাপাতার উপরে শুয়ে আছেন। এরপর তাকে ধরে কিছু প্রশ্ন করেন বিজিবি সদস্যরা। সেই সব জিজ্ঞাসাবাদের কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে দিয়েছেন অনেকে। বিবিসি ওই ভিডিওগুলোর সত্যতা যাচাই করে দেখছে যে সেগুলো শুক্রবার রাতেই। ভিডিওতে দেখা যায় একজন বিজিবি সদস্য তাকে জিজ্ঞেস করছে আপনার বাড়ি কোথায়? তিনি উত্তরে বলছেন মুন্সিগঞ্জ। এরপর নাম জানতে চাওয়া হলে তিনি বলেন আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
তখন ওই বিজিবি সদস্যকে বিদ্রুপ করে বলতে শোনা যায়, বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, ওই মানিকটা যে কয়দিন আগে চ্যানেল আইতে এক উপস্থাপককে ই করছো। তখন মিস্টার মানিক বলছে বলেন সেই উপস্থাপকের কাছে তিনি পরে ক্ষমা চেয়েছেন। এরপর এক পর্যায়ে তিনি তার বাবার নাম বলছেন মরহুম আব্দুল হাকিম চৌধুরী। তার কাছে তখন জানতে চাওয়া হয় যে তিনি কেন ভারতে পালাচ্ছেন। তিনি উত্তরে বলেন, ভয়ে পালাচ্ছি, প্রশাসনের ভয়ে। ভিডিওতে তাকে বলতে শোনা যায় যে তিনি পনেরো হাজার টাকা চুক্তিতে ভারতে পালিয়ে যাচ্ছিলেন। পালানোর সময় তার কাছে ব্রিটিশ পাসপোর্ট, বাংলাদেশি পাসপোর্ট, টাকা, কিছু ডেবিট ও ক্রেডিট কার্ড ছিল। কিন্তু যাদের সহায়তায় তিনি পালাচ্ছিলেন তারা তার কাছ থেকে ষাট সত্তর লক্ষ টাকা নিয়ে নিয়ে নিয়েছে এবং তাকে তারা সীমান্তের ওপারে নিয়ে মেরেছে বলেও জানান তিনি। বিবিসি বাংলার আরও খবর। তিনি কি সীমান্ত পার হয়েছিলেন? সাবেক বিচারপতি মানিককে যখন আটক করা হয় তখন তিনি বাংলাদেশের ফিরতে অস্বীকৃতি জানিয়েছিলেন। তাকে বলতে শোনা গেছে যে তিনি বাংলাদেশে আসবেন না। মিস্টার মানিক মনে করেছিলেন যে তিনি ভারতের ভিতরে প্রবেশ করেছেন, কিন্তু তিনি প্রকৃতপক্ষে বাংলাদেশের সীমান্তে শুয়ে আছেন। এ ব্যাপারটি বিবিসি বাংলাকে ব্যাখ্যা করে প্রত্যক্ষদর্শী স্থানীয় ইউনিয়ন পরিষদ সদস্য নাজিম উদ্দিন। তিনি জানান, সীমান্ত পার করানোর জন্য মিস্টার মানিককে ওই এলাকার মিকিরপাড়া সড়ক নিয়ে দিয়ে নেওয়া হয়েছে। এটা পাহাড়ি এলাকা, এখানে রাস্তাঘাট নাই, যানবাহন চলাচলের সুযোগ নাই। মাঝে মাঝে শুধু মোটর সাইকেল করে যাওয়া হয়, তবে তাকে হেঁটে যেতে হয়েছিল। ওই ডনা ক্যাম্পাসের পাশে একটি বাজার আছে, সেই বাজারে পশ্চিম পাশ থেকে পায়ে হাঁটা রাস্তা দিয়ে ওনাকে নিয়ে গেছে। দূরত্ব এক কিলোমিটার হবে, যোগ করেন মিস্টার উদ্দিন। ওনাকে হেঁটে যেতে হয়েছে, তাই ক্লান্ত হয়ে পড়েছিল। ওখানে ভারতের পিলার আছে, ভারতের সেই পিলারের পাশে নিয়ে ওরা তাকে বলছে আপনি ভারতে চলে আসছেন। এটা শুনে উনি রেস্ট নিতে চাইলে ওরা তাকে কলাপাতা দিয়ে দিছে। মূলত উনি বাংলাদেশের মাঝের জায়গায় বিশ্রাম নিচ্ছিল। পরে স্থানীয় কিছু লোকজন যখন সংবাদ পাইছে তাদেরকে উনি বলছেন, আমি তো ভারতে চলে আসছি, বাংলাদেশে যাব না, যোগ করেন ওই স্থানীয় ইউনিয়ন পরিষদ সদস্য। মিস্টার মানিক বলছিলেন, তিনি যাদের সাথে গিয়েছেন তারা তাকে মারধর করছেন এবং তার কাছ থেকে সব টাকা পয়সা নিয়েছেন, কিন্তু ওদের কারো ফোন নাম্বার তার কাছে ছিল না, তার নামও বলতে পারেননি। এ প্রসঙ্গে মিস্টার উদ্দিনের ভাষ্য, মূলত যারা নিয়ে গেছে তারা ওনার সামনে বসে একজন আরেকজনকে ভিন্ন নামে ডাকাডাকি করছিল, তাই নাম মিলছে না। মানিককে নিয়ে যত বিতর্ক। ছাত্র বিক্ষোভের সময় বেসরকারি টেলিভিশন চ্যানেল আইয়ের একটি টকশো গিয়ে এক নারী উপস্থাপকের সাথে আক্রমণাত্মক আচরণ করে বেশ সমালোচনার মুখে পড়েন মিস্টার মানিক। সেটি ভিডিও ইন্টারনেট ভিত্তিক সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ছড়িয়ে পড়ে। মিস্টার মানিকের বিরুদ্ধে সরকারি বাড়ি ভাড়া পরিশোধ না করায় বিষয়ে অনুসন্ধান করতে দুর্নীতি দমন কমিশনকে দুদক নোটিশ দিয়েছেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। নোটিশে বলা হয়, অবসরে যাওয়ার পর এক বছরের বেশি সময় রাজধানীর গুলশানে একটি সরকারি বাড়ি দখলে রেখেছিলেন সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি এইচ এম শামসুদ্দিন চৌধুরী মানিক। পরে দু হাজার সতেরো সালে তিনি বাড়িটি ছাড়লেও বাড়ি ভাড়া, গ্যাস ও পানি বিল বাবদ সরকারের পাওনা চোদ্দ লাখ উনিশ হাজার দুইশো টাকা এখনও পরিশোধ করেননি তিনি। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় থাকার পর শামসুদ্দিন চৌধুরী মানিককে ডেপুটি অ্যাটর্নি জেনারেল করা হয়। তিনি শেখ মুজিব হত্যা মামলার আইনজীবীও ছিলেন। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার সময় তাকে হাইকোর্টের অস্থায়ী বিচারপতি হিসাবে নিয়োগ করা হয়, কিন্তু দু হাজার এক সালে বিএনপি ক্ষমতা আসার পর সে নিয়োগ স্থায়ী করা হয়নি। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে শামসুদ্দিন চৌধুরী মানিক বিচারপতি হিসাবে পূর্ণ বহাল হন। বিচারপতি থাকা অবস্থায় শামসুদ্দিন মানিককে নিয়ে বিতর্ক শুরু হয়েছিল। যে রায়টি কেন্দ্র করে মিস্টার মানিক সমালোচনার কেন্দ্র আছেন সেটি হচ্ছে কর্নেল তাহের হত্যা মামলার রায়। সে রায় মিস্টার মানিক কর্নেল তাহেরকে বিচারকে ঠান্ডা মাথার খুন হিসেবে বর্ণনা করেন। তিনি জিয়াউর রহমানকে ঠান্ডা মাথার খুনি হিসাবে বর্ণনা করেন। দু হাজার পনেরো সালে আপিল বিভাগের বিচারপতি থাকা অবস্থায় শামসুদ্দিন চৌধুরী মানিক তৎকালীন প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহার সাথে প্রকাশ্য দ্বন্দ্বে জড়িয়ে পড়েন। তৎকালীন প্রধান বিচারপতি মিস্টার সিনহা শামসুদ্দিন চৌধুরী মানিককে একটি বেঞ্চ থেকে সরিয়ে দিয়েছিলেন। এরপর তৎকালীন প্রধান বিচারপতি এস কে সিনহার অভিশংসন চেয়ে তিনি রাষ্ট্রপতির কাছে চেয়েও দিয়েছিলেন। অবসরে যাওয়ার কয়েকদিন আগে তিনি এ কাজ করেছিলেন। বিচারপতি থাকা অবস্থায় বিমানের বিজনেস ক্লাস সিট না পাওয়া নিয়ে মিস্টার মানিক লঙ্গ কাণ্ড বাঁধিয়েছিলেন। দু হাজার বারো সালের শেষের দিয়ে দিকে এই একটি ঘটনা। সেই ঘটনার জেরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশ জারি করেছিলেন শামসুদ্দিন চৌধুরী মানিক। পরে বিমানের তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক সহ চারজনের ঊর্ধ্বতন কর্মকর্তা হাইকোর্টে শামসুদ্দিন চৌধুরী মানিকের বেঞ্চে গিয়ে নিঃশর্তে ক্ষমা চেয়ে নিকৃষ্ট নিকৃষ্টি পান। চাকরি শেষে বাড়ি না ছেড়েও তিনি